আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে hair replacement করা হয়। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা প্রথমে কাস্টমারের মাথার তালুতে যেই পাতলা পাতলা চুল ছিল চুলগুলো কেটে নিয়েছি এবং এখন পাশের অরিজিনাল চুলগুলো কেটে নিব। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে 11 নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, দেখেছেন চুল কাটার পরে আমরা মাথাটাকে ওয়াশ করে নিয়েছি এবং এরপরে গ্লু পেস্ট করেছি। গ্লু লাগানোর পরে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করতে হয়। এখন দেখতে পাচ্ছেন আমরা ক্যাপটা লাগিয়ে নিলাম এবং ক্যাপটা লাগানোর পরে পাশের চুলের সাথে ম্যাচিং করে চুলটা কেটে দিব। আপনারা জানেন সবসময় আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এবং ফেসের সাথে যেটা সুন্দর হয় সেই স্টাইলে করে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে আমরা চুলগুলো কেটে নিচ্ছি। ভিডিওটি যেহেতু ছোট তাই সংক্ষেপে দেখানো হবে। কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। দেখতে পেলেন আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয়েছে। এখন আমরা ক্লায়েন্টের চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো কাজটি কেমন হয়েছে বা কাজটি বোঝা যায় কিনা, এ ব্যাপারে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের এই স্টাইলটি যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি সেম স্টাইলে hair replacement করে নিতে পারেন। স্টাইলটি যদি পছন্দ না হয়ে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, কোনো না কোনো একটি কাজ, কোনো না কোনো একটি স্টাইল আপনার ভালো লেগে যাবে, সেই স্টাইলে আপনি hair replacement করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।